দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার 6 March 2025। আর আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুরটি দেখছেন বেলাল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য দেব। বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, দাঁতে কটা এটা?
4টে।
দুধ কয় কেজি হয়?
3.5 4।
3.5 4, 3.5 4 কেজি দুধ হবে। বেশ সুন্দর শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম।
বেচো বেচো।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি শেষমেশ?
110। 25।
25। কি বেটা না বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত? 4 দাঁত, 4 দাঁত। দুধ কয় কেজি ভাই চাচা? 3 কেজি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত বলছেন?
90।
কত চাইছে উনি?
110।
110।
দেবো।
ভাই হয় ভাই,
চার দাঁত, বাচ্চা বেটা, বেটা বাচ্চা।
মাথা বড় কারণে বাইর করতে সমস্যা আছে, ডাক্তার নিয়ে এসে বার করবে না। ডাক্তার বলছে ভাই কাটে দিন, কাটে দিয়ে সিলাই দিন। গরু তো বেচার কথা নয়, আমার চোখ মুখ পড়ে বেচা না গোসায়,
আচ্ছা,
এটা গরু তো বেচার কথা নয়। ও ভাই বান্দা সান্দা কিচ্ছু নাই, কিচ্ছু করে নাই, গৃহস্থ মানুষ বলছেন না, কিচ্ছু করে নাই।
কয় কেজি দুধ হয়?
চাচা
ও বা
দাম কি চাচা?
দাম চাচ্ছি 140 বা দাম
5000।
ও বা নিলে নেওয়ার মতো দাম দিবা, নিলে তুই তোর গরু নিয়ে নেওয়ার মতো দাম দেখ, গরু তুই হাটে নিয়ে বেড়ে দেখ, বাছুর দেখ, গরু দেখ, চার দাঁত, এই বস্তাও দেখ, এক বস্তা চার দাঁত বা ছয় দাঁত।
চার দাঁত। ছিলাম এখানে। কি সমস্যা কি আপনার? ওইটা কত বলছেন বেলাল ভাই?
105।
কত চাইছে উনি?
40 চাই।
40 চাই।
গরু নিলে ওটা না আপনি
কয় দাঁত?
দুই দাঁত হচ্ছে
দুই দাঁত হচ্ছে। বাচ্চা বেটা।
বেটা,
দুধ কয় কেজি হয়? দুধ
দুধ 5 কেজি।
5 কেজি।
140 বেচা কিনা 10 দে,
40, 10,
110। 35 ধরো 12,000।
12,000। বেটা বাচ্চা। 6 দাঁত,
4 দাঁত বয়স।
4 দাঁত।
কি দাম বাবা?
এক আধ 2 কেজি দুধ হবে আমরা দেখছিলাম।
সামান দিলে 100।
100, 100। বেটা। বয়স কি?
নতুন জোয়ান।
নতুন জোয়ান।
নাই।
দুধ কয় কেজি হবে? দুধ?
আমরা দোয়াই নেই, আদর্শের বলতে খাচ্ছি।
আচ্ছা,
এই 1-1.5 কেজি।
1-1.5 কেজি হবে।
কি দাম হলো? তাহলে কেন হলো কত কম?
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
105, 120।
20।
দুধ ছিল না, দুধ খাচ্ছে আর খেলেন না ভাই, দুধ ছিল না আর খাচ্ছে। অবস্থা সদাত ভাই, দেখা হিড়ে আছে
ছয় দাঁত, ছয় দাঁত। বেটা বাচ্চা, গাভী হিটে আসছে আবার।
ভাই, দুধ খাচ্ছে ভাই, দুধ খাচ্ছে ভাই।
দুধ খাচ্ছে? কয় কেজি হয় তারপরও?
গরু দুধ হয় 3.5 কেজি করে ভাই, দুধ সকাল খাচ্ছে ভাই।
3.5 কেজি করে সকালবেলা খাইছে।
হ্যাঁ, 3.5 কেজি 4 কেজি করে হয়, কোনো মিশা কথা খালাম না।
হ্যাঁ,
3.5 কেজি করে দুধ নিয়ে বাছুরটা ভাই, সে বাছুরে বাছুর দুধ খিলে আছে, ওকে আর নিয়ে আসি।
আচ্ছা। দেখছিলাম যে গাভী বাছুর দেখাশোনা চলছে।
খাবার
বেচা কেনা 10-এর নিচে দেবো, 10 দিয়ে দেবো,
না হয় না।
10। কত শেষ মাস 10। কত চাইছে উনি?
25
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে।
চললাম একটু দেখি। আর দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। কি হয়ে গেল বেলাল ভাই?
হ্যাঁ ভাই, 41।
কত হইলো? 1,41,000। দাঁতে কটা? দাঁতে কটা?
4 টাকা বল।
বাচ্চা বেটা।
140।
দুধ কয় কেজি হবে? দুধ
4 কেজি, 4.5 কেজি।
4 কেজি, 4.5 কেজি। সুন্দর গাভী বাছুর।
আচ্ছা, গাড়ি দিয়ে যা দিয়া
আচ্ছা বেলাল ভাই চলে যাচ্ছে তাহলে নাকি? কোথায় যাবে? নোয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে 017 38 73 1252।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।